নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে ওই রোজকার মতো খাবারের জোগাড়, একটুখানি ছানা নিয়ে নিয়েছি, ছানা ছিল অনেক দিন ধরেই, তাই পনিরের টুকরো পিস ছিল, ওখান থেকে ভাঙা যেগুলো ছিল ওগুলো নিয়ে নিলাম। সকালে জলখাবার কী ভাবলাম যে পনির দিয়ে পরোটা করে নিই, নিরামিষই বানাবো। যদি মানে আমিষের দিকে করতাম তাহলে এর মধ্যে একটু পেঁয়াজ কুচানো দিয়ে তেলের মধ্যে মশলা দিয়ে তারপর এগুলো একসাথে মিশিয়ে নিয়ে আলুর পরোটা যেভাবে করি সেভাবে করে করে দিই। কিন্তু যেহেতু পেঁয়াজ দেবো না, নিরামিষ করবো, ওই জন্য ডাইরেক্ট ছানাটার মধ্যেই একটু জিরে গুঁড়ো, একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা, একটু মিষ্টি চিনি, সমস্ত কিছু দিয়ে মিশিয়ে ভিতরে পুর ভরে পরোটাটা বানাবো। ফেসবুক আর হোয়াটসঅ্যাপ, ফেসবুকটাই বিশেষ করে খুলতে পারছি না, খুললে পরে চারোদিকে দেখি সুন্দরবনের সমস্ত, এখন তো সুন্দরবন ফেস্টিভ্যাল চলছে সেই জুনের 15 তারিখ থেকে, খুললেই ওর মধ্যে সুন্দরবন আর মায়াপুর দেখে দেখে হয়রান হয়ে যাচ্ছে, কিন্তু নিজের এখনও যাওয়া হয়নি, কবে যাব সেটাই ভাবছি। এখন যাওয়ার মতো সেরকম সুযোগ করে উঠতে পারছি না, বা সঙ্গে সেরকম কাউকে পাচ্ছি না যে যাবো বলে। যাও মাঝখানে একটু রাজি হয়েছিল দুই একজন, সাথে সুনু যাবে করে বলেছিল, মা যাবে করে বলেছিল, কিন্তু এখন আবার এদের এই গরমের ঠেলা এরা কেউ এখন বেরোতে রাজি নেই, সেই জন্য আমার আবার পিছিয়ে দিতে লাগলো। এখন আবার দেখছি কিভাবে যাওয়া যায়, কিছু তো একটা করতে হবে। এই মাসে এখন জুলাই মাসটা গরমে রোদ উঠলে তখন আর ইচ্ছা করে না ঘরের থেকে বেরোয়, কিন্তু যেই বৃষ্টিটা দেয় না সুন্দর বেশ ছুটিটার মধ্যে চলে যাচ্ছে, সুন্দরবনটা ঘুরে আসতে পারতাম। দেখেই ভালো লাগে, সবাই যাচ্ছে আসছে, জানি না কবে যাওয়া হবে, আদৌ কপালে আছে না না, সব কিছু পিছনে তো কপালেও থাকতে লাগবে। নাহলে মায়াপুর এত সামনে, সবাই গেল ঘুরে আসলো, কিন্তু আমার যাওয়া হলো না। তাই দেখছি কোথায় কি যাওয়া হয় না হয় এখন বলতে পারছি না। যেহেতু জুলাই মাস পড়েছে, টিউশনগুলো কম আছে, সব গেছে কি বাইরে বাইরে, একটাই আছে। সেই একটা টিউশন করার জন্য আমাকে রেগুলার আসা যাওয়া করতে হচ্ছে। জলখাবারটা রেডি করে নিলাম পরোটা সস দিয়ে, সাথে ভাবলাম আমগুলো তো নষ্ট হয়ে যাবে, তাই আমগুলো নিয়ে আসলাম একবারে। এবার পরপর দু তিনবার আধা পালা আধা পালা করে আম নিয়ে এসেছি একবারে, তাই রেখে দিই। বাইরে রাখলে দেখি নষ্ট হয়ে যায়, ফ্রিজের মধ্যে রাখা থাকলে নষ্ট হয় না, আমগুলো বেশ ভালো থাকে। আর বা যেহেতু ফ্রিজে থাকে খাবার সময় তখন আর মনে থাকে না, সেই এখন যখন ঝট করে মনে পড়েছে নিয়ে নিলাম, খাওয়ার পথে জল খাবারের সাথে খাওয়া হয়ে গেল। রান্নায় এখন করবো আলু মটর দিয়ে একটু পোস্ত বাটা দিয়ে পনিরের তরকারি। পনিরটাকে আগে ভেজে উঠিয়ে নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে কষিয়ে এবার রান্না টান্না সেরে আগে যাবো গিয়ে টিউশনের জন্য। বাইরেটা রোদ দেখে আর মন হচ্ছে না বাইরে বেরোনো, কিন্তু যেতে হবে, একটা টিউশন আছে। এই গরমের মধ্যে সকালবেলা সেরে আসলে তাহলে আর দুপুরবেলার দিকে আর বেরোনোর কোনো জায়গা থাকে না, ঘরেই রেস্ট নিতে পারি। যাই হোক, বেরিয়ে পড়লাম টিউশনে। ব্লগটাকে এখানে শেষ করলাম, আবার দেখা হবে পরে একটি ব্লগে।